আসসালামু আলাইকুম। একদম ফ্যাক্টরির নিজস্ব উৎপাদিত পণ্য, যেটা হচ্ছে আজকে একদম ইতিহাস হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে কি প্রোডাক্ট, এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট। আমরা যতটুকু জানি ভাইরাল প্রোডাক্ট, যেটা দিব মাত্র কত? 600 টাকা।
600 টাকা,
ভাই উন্না, বডি, সালোয়ার, এবং সব থেকে বড় কথা আপনি সালোয়ারটা হচ্ছে চেক করে নেবেন এবং এটা ধরলে মনে হবে যে একটা জান আছে ইনশাআল্লাহ, যেটা আমরা মাত্র 600 টাকা দিব। এবং একটা জিনিস মাথায় রাখবেন, হোলসেল যারা নেবেন তাদের আরো দামটা কম হবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কোনো রকম কথা বাড়ানোর দরকার নেই। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কেউ ফেক অর্ডার দিবেন না। আমাদের একটা জিনিস মনে রাখেন, আমরা জমজমটা যে ফেব্রিক্স দিয়ে করি, এই মাশালটা যে আমরা করি যে ফেব্রিক্স দিয়ে, সেম ফেব্রিক্স দিয়ে হচ্ছে আমরা জমজমটা করি, ওন্না প্লাস বডি কাজ। আমাদের বাস থেকে শুরু করে সবকিছু কিন্তু এখন চেঞ্জ। এবং আমাদের আপডেট যে কালেকশনটা, যেটা জমজম অভাবে যাই হোক, আমরা দিছি কত করে, আদর একটু বলে তো কত করে ভাইয়া?
650 টাকায়।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন একদম, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম এবং মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে চলতেছে। জাস্ট কোনো কিছু বেশি না, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমি জমজমের একটা কথা বলি, এই জমজমটা যে ফেব্রিক্স, মানে আপনারা বিলিভ করেন, আপনারা জানেন যে আমরা খুব স্ট্রেট ফরওয়ার্ড। আমরা জমজমটা যে ফেব্রিক্স দিয়ে করছি, এই মাশালটা সেম ফেব্রিক্স দিয়ে করছি। সারা বাংলাদেশের প্রতিটা 487 বা 490 বা 500টা উপজেলা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এছাড়া হচ্ছে 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। আমরা ডিরেক্ট চলে যাই। আর ব্ল্যাক লাভার কারা, আমার তো অলওয়েজ আগে থাকে কি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্ল্যাক
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একদম ফ্ল্যাট বাড়ার প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনি 2 বছর ইউজ করবেন ইনশাআল্লাহ, গ্লেজ আরো বাড়বে, গ্লেজ আরো বাড়বে। যেটা হচ্ছে ভাইরাল একটা কালেকশন, 1100 থেকে 1200 টাকা হচ্ছে মানুষ সেল করে, ওইটাই আমরা দিব খুচরা প্রাইস কত? মাত্র 600 টাকা।
600 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল
Mobile number,
Mobile number.
number দিয়ে ইনবক্স করলে ইনশাআল্লাহ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এটা হচ্ছে 100% পিওর কটন, যেটা হচ্ছে গরমের আরাম। আমি আবারও বলতেছি ভাই, রাখো এটা, রাখো এটা, ধরো ওনাটা, ধরো একটু ওনাটা দেখেন। আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি।
গুণ বিচারি।
ভাই আগে যদি প্রথম দেখাতে ভালো না লাগে, পরবর্তীতে আপনি তারে দিয়ে আর কি মেজারমেন্ট করবেন, সে কেমন কেমনি কি বা এই সেই, এটা চিন্তা করার তো টাইম নেই। আগে হচ্ছে কি করতে হবে, আপনার প্রথম দেখা হচ্ছে ভালো লাগতে হবে, তারপর হচ্ছে আপনি তাকে মেজারমেন্ট করবেন সে কেমন কেমনি কি। এটা একটু দেখেন, মাত্র 600 টাকা ইনশাআল্লাহ, 100% পিওর কটন, একদম চেক করে দেন হচ্ছে প্রোডাক্টটা নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, Mobile number.
Mobile number.
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন, এটা রেড এবং মেজেন্টা, যেটা হচ্ছে একদম হিট এবং ভাইরাল। একাধিকবার আমরা সেল করছি, দয়া করে লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাদেরও যদি একটা মানুষ 50 টাকা সেভ হয়, 50 টাকা সেভ হয়, এটা কি অনেক বড় একটা একরাম না? মানুষ সিন্ডিকেটের জগতে সব থেকে কমে, যেটা হচ্ছে হোলসেল বিক্রি, ওইটা থেকে কমে আপনাদেরকে খুচরা দিই। পাইকারি যে রেটটা, ট্রাস্ট মি, আপনারা যেটা ফ্যাক্টরির দামে দিচ্ছে তার থেকে কমে আমরা হোলসেল দিচ্ছি 600 টাকা খুচরা, এবং এটা হোলসেল আরো কম হবে ইনশাআল্লাহ। আপনারা নেন, হোলসেল আরো কম হবে। ব্যাগটা ঘুরাও একদম কোন রকম। একটা জিনিস আমরা চিন্তা করি যে একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে কি, একটা শ্রমিকের Income source.
income source.
যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনশাআল্লাহ।
যদি ভালো না লাগে তখন একটা কথা বললেন, ভালো না লাগে তখন একটা কথা বললেন, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। 100% pure cotton, 100% pure cotton.
এই অমর ভাই, তো শেষ হয়ে
Cotton
আর সালোয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখেন জমজমটা দেখাই,
গেছে, তো শেষ হয়ে গেছে নাই, কাস্টমার সাথে কথা বলতে পারতেছি না। আমি কথা বলতে পারবো।
জমজম এই দুটাকে একটু দেখাও, একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ব্ল্যাক লাভাটা কোথায়, জমজম তো কালো সাধারণত খুঁজেই পাওয়া যায় না, পাওয়া যায় ভাই? কালকে আমি একটা 3 পিস 600 টাকা দিয়ে চিটাগাং আনার, বাট ওন্নাটা সিরা পড়ছে, এখন কি গেলে চেঞ্জ করে দিতে পারবো? অবশ্যই। আপনার কাছে কি আমরা রিজেক্ট বিক্রি করছি? কখনোই না, অবশ্যই আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে 650, বাজারে 1000 থেকে 1200 টাকা হচ্ছে বিক্রি করে। এটাই আমরা দিচ্ছি কত আপনাদেরকে? 650।
650 টাকায়
আপনি সালোয়ার থেকে শুরু করে সব একদম ফ্রি সাইজ, আপনার তো হবেই, যদি আপনার ছোট বাচ্চা থাকে তারও হয়ে যাবে।
হয়ে যাবে।
সেক্ষেত্রে হচ্ছে কি জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইন, কারিজমার হচ্ছে কপি প্রোডাক্ট। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন আগে, এটা হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড মানুষের কালেকশন। কারিজমা যারা পরেন, কারিজমা কাস্টমারই আলাদা। হাই ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখছে ভালো। ঘুরাও, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, বেশি কনভারসেশনে যাওয়া যাবে না। এটা হচ্ছে আলহুদা প্রিমিয়াম জমজম লোন সুইস কটন, যেটা হচ্ছে আমরা দিছি কত মাত্র?
650 টাকায়।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। কালারগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত, ওড়নাগুলো ধরবেন ইনশাআল্লাহ, খুশি থাকবেন ভাই। চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, দিন শেষে দিতে হবে কি কোয়ালিটি, দিন শেষে দিতে হবে কোয়ালিটি।
কোয়ালিটি।
আর কোয়ালিটির বর্তমানে কিং হচ্ছে Pathan Bazar আলহামদুলিল্লাহ। কাকা হিসাবে ভাই সিন্ডিকেটের দুনিয়া যা দিচ্ছি একদম চ্যালেঞ্জ করে নেবেন। এটা না, আরেকটা ডিজাইন খুলো, একটু এটা একটু দেখেন আলহামদুলিল্লাহ। কারিজমার আরেকটা ডিজাইন একদম মার্কেটের হিট, এটা 1500-1600 টাকা করে বিক্রি করে। আর আমরা আপনাদেরকে ওই প্রোডাক্টটি দিচ্ছি জাস্ট এক্সট্রা 5000 কয় টাকা লাগে রে ভাই? আমাদের 87 ফেব্রিক্স, যেটা বাজারে বর্তমানে হিট, সুপার হিট, ওই ফেব্রিক্স দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত?
650 টাকায়।
সিঙ্গেল পিস ইনশাআল্লাহ। একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile number. 100% pure cotton, 100% digital print. একটা জিনিস মনে রাখবেন, 100% পিওর কটন এবং 100% ডিজিটাল প্রিন্ট।
Digital print.
এগুলোর ভাঁজ বর্তমানে গেট আপ এবং কোয়ালিটি দেখলেই তো শান্তি রে ভাই।
কোয়ালিটি দেখলে শান্তি অনেক, কিন্তু একটা রুম না একটু ছিঁড়া পড়ছে, আমি এটাই নিছি, কিন্তু অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। ধন্যবাদ আপু, ধন্যবাদ। একটু দেখেন, একটু দেখেন, এগুলো একটু দেখবেন, 100% পিওর কটন। আমরা একমাত্র আল্লাহর রহমতে বরকতে এগুলো দিতে পারতেছি, একমাত্র আল্লাহর রহমতে বরকতে আমরা দিতে পারতেছি। মাত্র
এই দেখে
না, এটা জমজমটা শেষ করো, জমজমটা শেষ করো। আপনারা সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। একদম সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কাজ করার জন্য ভাই। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদেরকে স্বাগত জানাই, সব সময় যে নিজের চোখে দেখেন নিজের। এবং যখন আপনারা ইয়ে নেবেন, হোম ডেলিভারি নেবেন, প্রোডাক্টটাকে চেক করবেন ভাই। কথায় কোনো ট্রাস্ট রাখার দরকার নাই, আগে প্রোডাক্টটা চেক করবেন তারপরে রিসিভ করবেন ইনশাআল্লাহ। আমাদের get up, quality, colour, contrast, design আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, সময়ের সাথে আরো ভালো হবে ইনশাআল্লাহ। আমাদের মাশাল যেটা 1200 টাকা দিচ্ছি, জমজমটা শেষ করেন তারপর আমরা মাশাল দেখাবো ইনশাআল্লাহ। আর আমাদের সেলাইয়ের মজুরি দামে কিন্তু রেডিমেড আছে ভাই, সেলাইয়ের মজুরি দামে রেডিমেড আছে। কেউ কিন্তু লাইভের মানে আগে ফাঁকে চলে যাবেন না, আমরা কিন্তু লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আমরা কিন্তু সেলাইয়ের মজুরি দামে অর্থাৎ 650 টাকা আমরা কিন্তু আপনাদেরকে রেডিমেড দিচ্ছি। কেউ দূরে যাবেন না ইনশাআল্লাহ, কেউ দূরে যাবেন না। একটু দেখেন আলহামদুলিল্লাহ, রেট হচ্ছে কত? মাত্র
650 টাকা।
650 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনে আরো ভালো লাগবে, কারণ দিন শেষে কেউ কারো না ভাই। যদি কোয়ালিটি না দিতে পারি আপনারা থাকবেন না, আপনারা না থাকলে আমাদের প্রতিষ্ঠান থাকবে না, আমাদের ফ্যাক্টরি থাকবে না। অবশ্যই আপনাদেরকে জিতেই দিতে হবে, আর আপনারা যদি জিতে যান আমরা জিতে যাবো ইনশাআল্লাহ। ওকে, এটা দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে নেক্সট, একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5
একটু দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এখন একটু কিছু সেলাই মজুরির দামে দেখাই, সেলাইয়ের মজুরির দামে রেডিমেড ভাই। একটু দেখেন আলহামদুলিল্লাহ, গলার কাজটা দেখেন, এখানে কিন্তু পিন টক। একটু দেখেন, এটা হচ্ছে 650 অনলি। কত?
650 টাকা।
650।
650। এগুলো ইমো হোয়াটসঅ্যাপে নেবেন। এটা হচ্ছে মূলত হোলসেল বিক্রি হয়, সাইজ আসলে ঠিক থাকে না, এর জন্য ঝামেলা, আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। একটু সালোয়ারটা দেখেন, এক্সট্রা হাইতে সেলাই করা। সাধারণত সাইজ হয় হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত, কিন্তু আপনার বিশ্বাস করেন প্রোডাক্ট থাকে না ভাই। যারা নিতে চান রেডিমেডটা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। এটার অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাবো। এটা খুলো, মাশাল হচ্ছে 1200। এরপরে হচ্ছে কিছু মাশাল আছে যেটা হচ্ছে কত?
1200 টাকা।
1200 টাকা, উন্না প্লাস বডি কাজ করা ভাই। এগুলো আলহামদুলিল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এবং যারা হোলসেল নেবেন তাদের ইনশাল্লাহ রেট আর একটু কম হবে। একটু দেখেন কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, হ্যাঁ খোলো, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন, একটা ভাইরাল কালেকশন। কাজগুলো দেখেন পুরা বোরিং করা। একটা লোন কিনতে গেলে 1200 টাকা বিক্রি হয়, 1100 টাকা বিক্রি হয়, ওইখানে আমরা উন্না প্লাস বডি কাজ করা মাত্র কত করে দিচ্ছি?
1200 টাকা।
1200 টাকা, এবং ফুল বডিতে কাজ করা মাশাআল্লাহ। ওকে, একটু দেখেন আলহামদুলিল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে শেয়ার করে দিবেন। এটা ফুল বডি কাজ এবং এমব্রয়ডারি কাজ, রেট হচ্ছে মাত্র
200 টাকা।
200 টাকা।
1200 টাকা। একটু দেখেন, একদম নিঃসন্দেহে ভালো লাগবে, একদম নিঃসন্দেহে ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, ওকে, একটু দেখেন মাত্র 1200 টাকা।
200 টাকা।
একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। ওকে, এটা হচ্ছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা ভাই।
700 টাকা।
একটু দেখেন, একটু দেখেন একদম পিওর কটন আলহামদুলিল্লাহ। একটু দেখেন মাত্র 700 টাকা।
700 টাকা।
একটু দেখেন অনলি 700 টাকা। ওকে, মাত্র 700 টাকা। একটা কাজের মজুরি কত ভাই? জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা দিয়ে ইনবক্স করবেন ইনশাআল্লাহ।
মোবাইল নম্বর।
ওকে, একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, একটু দেখেন মাত্র 700 টাকা।
700 টাকা।
ওকে, আচ্ছা এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা ভিতরে এটা আলাদা করো। এখানে দেখেন আর 650 টাকার হচ্ছে কিছু কালেকশন আছে। তারপরে সালোয়ার যেটা প্রিন্ট 850 টাকার আছে। হ্যাঁ দেখো দেখো দেখো, একটু দেখেন, মাত্র কত?
650 টাকা।
650। নিচে কাজ, এগুলো চেক করে নেবেন ভাই, যদি সম্ভব হয় চলে আসেন না আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন না, নিউ মার্কেট এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5।
5।
একদম নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন না ভাই। একটু দেখেন, অনলি 650 টাকা, অনলি 650 টাকা ইনশাল্লাহ।
650 টাকা।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। এটা ধরো, এটা ধরো, এটা লাস্ট আছে না, এটা দেখেন, এটা হচ্ছে 850 টাকা সালোয়ার প্রিন্ট। এটার বডি কোয়ালিটি, ফেব্রিক্স, কাপড় ইনশাআল্লাহ, ওড়না সবই বড় এবং কোয়ালিটি আরো কোয়ালিটি ইনশাআল্লাহ। তো সবাই এটা দেখায় শেষ করব। আর এছাড়া হচ্ছে আমাদের আরও আছে রেডিমেড 850 এবং 650। সবাই ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্লাস।
আসসালামু আলাইকুম।